এই হচ্ছে সেই তিন নাম্বার ব্রাহ্মা, যেটা বলা হয়েছিল যে আজকে সম্ভবত তিনটা ব্রাহ্মাই পড়বে এবং এই তিনটা ব্রাহ্মার মাংসই কিন্তু সাড়ে এগারোশো টাকা কেজিতে বিক্রি হবে। তো একে একে সর্বপ্রথম যেটা ভি এইট ছিল সেই ভি এইট পড়লো, তারপরে আরেকটা পড়লো, এখন এই তিন নাম্বার ব্রাহ্মা এটাও পড়লো। এখনো কি পরিমাণ ভিড় আছে আর মাংস নিতে মানুষজনের আসলে কেমন সময় লাগতেছে, কোনো রকমের কোনো ঝামেলা হলো কিনা, সবকিছু সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি আপনাদেরকে। আমরা কিন্তু সেই রাত থেকে ছিলাম, প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, কমেন্ট বক্সে আছে, সেখানে জানাতে পারেন। মোটামুটি এখনো অনেক মানুষের ভিড়, প্রচুর লাইন। কি মনে হয় কতটুকু হইতে পারে আইডিয়া?
ভাই এক টনের একটু কম হইব ভাই, সাতাশ মন হইব না আঠাশ মন হইব।
এক টনের একটু কম হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওই যে ভি এইট যেটা আর কি, সাদাটা যেটা ছিল একেবারে বংশমর্যাদা সম্পূর্ণ গরু যেটা, সেটার ওজন কেমন হয়েছিল
হ্যাঁ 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 ওটা বাবা আমি অন্তরে কইতে পারলাম না, বললাম ওটা এক এক টন পুরা।
বলতে পারেন নাই। না, এটা তো এক টন হওয়ার কথা না, যাই হোক এটা জানতে পারবো আমরা। সিরিয়ালটা কি এখান থেকে শুরু হয়েছে নাকি
না না, সিরিয়াল ওই মাথা থেকে।
ওই মাথা থেকে? এখানে কি রোদের কারণে সবাই একটু ভিতরে ঠান্ডায় দাঁড়াইছেন নাকি?
হ্যাঁ, তিন ঘন্টা হয়েছে। না না, সিরিয়াল ধরতে ধরতে আসছে এখানে।
সিরিয়াল ধরতে ধরতে এখানে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল আটটা থেকে সিরিয়াল ধরে এই পর্যন্ত এখানে আসা হয়েছে।
আচ্ছা, আমি ওইটাই জানতে চাচ্ছিলাম যে আসলে কেমন সময় লাগলো। সকাল আটটায় সিরিয়ালে দাঁড়াইছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে সিরিয়ালের কোনো শৃঙ্খলা নাই, এখানে সিরিয়ালের কোনো শৃঙ্খলা নাই। যেহেতু দেখা গেছে ওখানে রোদে পুরে লোকরা সিরিয়াল ধরে আসছে, কিন্তু এখানে এসে উনি উনারা দিতে আছে যে ভাই আমার নিয়ে দেন।
ভাই কি অবশেষে পেলেন? কতটুকু নিলেন?
তিন কেজি।
তিন কেজি। কেমন সময় লাগলো?
সাড়ে নয়টা থেকে এখন।
সাড়ে নয়টা থেকে এখন প্রায় পৌনে একটার মতো মনে হয় বাজে। একটু জানবো এই যে তিক্ত অভিজ্ঞতা, কিন্তু আসলে
শিক্ষা হয়ে গেছে ভাইয়া, আর না আর না, that's it.
কোথা থেকে আসছিলেন?
Moghbazar,
Moghbazar. কি কারণে আসলে এত কষ্ট করে হলেও এই মাংসটা সংগ্রহ করলেন যদি একটু জানি?
জাস্ট because of Brahma আর কি, বুঝতে পারছেন, এইটাই। নাইলে ধরেন আর তেমন কিছু, জাস্ট ইউনিক সেগমেন্ট একটা কোর্সে দেখে আসা।
আসলে এটাই, আর কোনো কিছুই না। ভাই কেমন সময় হলো আসছেন?
চার ঘন্টার মতোই হয়েছে।
আপনারও চার ঘন্টা। লাইন তো দেখতে পাচ্ছি একটা, তাহলে আবার এটা বিশৃঙ্খল হচ্ছে কিভাবে?
না, বিশৃঙ্খলা এখন হইতেছে না। বিশৃঙ্খলা একটু হয়েছিল, এটা আবার ঠিক করছে কর্তৃপক্ষ, ঠিক করে ফেলেছে, এখন আর বিশৃঙ্খলা হচ্ছে না।
এখন এই সিরিয়াল মেনটেন করে মানে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল একদম প্রথম থেকে সিরিয়াল মেনটেন করে কাজ চলতেছে। ওই দুই তিনজন একটু বিশৃঙ্খলা করছিল, এখন ঠিক হয়ে গেছে।
এখান থেকে ডাইনে বামে ঢুকছে ভাই, তাহলে চার ঘন্টা হিনা হন যায় না, পিছেতে চার ঘন্টা হিনাইছি।
চার ঘন্টা সময় লাগলো। আচ্ছা
তাহলে এটা বুঝতো না, স্বর্ণ কম দরকার, যে স্বর্ণ লিবার লেবাইন খালি হ্যাঁ হ্যাঁ, তাহলে এলে এত চার ঘন্টা বুঝেন না, পাও ধরে গেছে গা।
স্বর্ণ,
এটা তো আর পাবে না।
আচ্ছা ভাই বলতেছে এটা গোস্ত না, তাহলে স্বর্ণ বলা দরকার। যদি আসলে সেই কথাই হয় তাহলে তো আবার সেই আগের জায়গায় চলে যেতে হবে ভাই, তাহলে সেইটার দাম এক কোটি টাকাই হবে কিন্তু।
তাহলে মানে তাহলে যদি সবাই যদি দুই এক কেজি করে লয় জায়গায়, একজন পাঁচ কেজি কম কেউ লয় না।
না না, এক কোটি না।
দেখেন আপনি খারায় কেউ পাঁচ কেজি কম লইতেছে না, আমরাই দুই এক কেজি লইতেছি।
এই যে ভাই বোধহয় অনেক প্রতীক্ষার পরে পেলেন, কতটুকু নিলেন?
অনেক সময়, অনেক, হ্যাঁ, অনেক প্রতীক্ষার পর আমি এখানে তিন কেজি নিয়েছি।
তিন কেজি নিছেন। যাক আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, দুই কেজি কম নিছেন আপনি, কারণ সবাই আসলে নিক, অনেক মানুষ তো, তাই না?
না, সবাই নেক, সবাই নেক, সবাই আসছে, সবাই নেক।
তো এই যে এত প্রতীক্ষার পরে মাংস মানে কেনা হইলো শেষমেশ, কেমন লাগতেছে আসলে যে ব্রাহ্মার গরুর ভালো লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। ব্রাহ্মা দেখে আসছি, নর্মাল হলে তো আসতাম না। এ বাচ্চা কাচ্চা খাবে, এগুলো তো সহজে পাওয়া যায় না, রেয়ার।
ঠিক আছে, সেটাই সেটাই। কোথা থেকে আসছেন একটু জানি।
মুন্সিগঞ্জ থেকে আসছি আমি। মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। বলতেছি যদিও যে আসলে ব্রাহ্মা লালন পালন নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু দেখেন চাহিদা তো ব্রাহ্মার আসলে ঠিকই আছে। কি ভাই, চাহিদা আছে না ব্রাহ্মার?
অবশ্যই।
আমরা যে বলতেছি যে ব্রাহ্মা আমাদের দেশের প্রয়োজন নাই, এই তো করা হয়েছে।
এইটা নতুন জিনিস তো, এটা সবাই চেষ্টা করতেছে খাওয়ার জন্য, মানে সাধারণ মানুষদের খাওয়ার খুব ইচ্ছা, তো এটার জন্য সবার একটা আগ্রহ আছে এটার উপরে।
কেমন সময় লাগলো এই পর্যন্ত আসতে?
অনেকক্ষণ অনেকক্ষণ, প্রায় তিন প্রায় তিন ঘন্টা।
হ্যাঁ,
চার ঘন্টা, চার ঘন্টা।
তিন চার ঘন্টা হয়ে গেছে। তো এখন কি তিক্ত অভিজ্ঞতা হচ্ছে না? জি জি ভাই, ও আচ্ছা, পেয়েছেন আপনি?
চার ঘন্টা খারাপ পাইলাম। হ্যাঁ
আচ্ছা, একটু আমরাও দেখি আসলে একেবারে।
দেখেন কি দিছে, দেখেন এই যে আপনাকে দেখা, এই যে পরে আবার কইবেন, এই হলো ঘুষ। দেখেন ভাই, চারটা ঘন্টা খাড়া লইলাম।
এই হচ্ছে গোস্ত, মিক্স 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 মাংসই তো, তাই না?
হ্যাঁ ভাই, কি আছে না আছে জানি না, সারা বাংলার বাইরে দেখা গেলাম।
মিক্স মাংস, এই যে এই সেই ব্রাহ্মণ গোস্ত। যাক, কতটুকু নিলেন?
দুই আড়াই কেজি লইছি আমরা, ওর পাঁচ কেজি লেবার চাই নাই ভাই, কিন্তু এরা পাঁচ কেজি যা লাইন হ্যাঁ একটা আলাদা জন দরকার ছিল।
না না না, অল্প করেই নেই, সবাই যেন পায়। হ্যাঁ
আর যারা দুই আড়াই কেজি হয় পাঁচ কেজি কম নাই দেখেন আপনি। আবার ডাইনে বামে মনে আছে মানছি কইছে ভাই টাকা হাতে, আমি ভাই কষ্ট করে খাড়া আছি, এ না এক টাকা লোন যাবো। আগে জানলে ফজর নামাজটা পড়ে হেনে বয়ে থাকতাম, কারণ ছোট ভাই চাইছে খাইবো, হের শখ আইছি, নাইলে এই গুস্ত আমগা এলাকায় বেচে ছয়শো টাকা নয়ন ময়ন হেরা, তাহলে এই না আমরা কেলে খাম ভাই বারোশো টাকা কেজি।
হইছে, দরকার নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরান ঢাকার মানুষ। কতক্ষণ পরে এই একেবারে সামনাসামনি আসলেন?
আমি প্রায় আধা ঘন্টা
প্রায় আধা ঘন্টা। তার মানে হচ্ছে নারী ক্রেতাদের জন্য এবার সুযোগ সুবিধা একটু বেশি হয়েছে, কম সময়ে পাওয়া যাচ্ছে।
বেশি হয়েছে। কম সময় পাওয়া যাচ্ছে, মানে আমাদের লাইনটা একটু ছোট ছিল।
লাইনটা ছোট ছিল। আচ্ছা, প্রতিজন পাঁচ কেজি করে বলা হয়েছিল, সেটা আমরা দেখলাম যে আসলে পাঁচ কেজি করেই দিচ্ছে। দশ কেজি যদি নিতে চাইলেন উনি দশ কেজি নিচ্ছে না। আচ্ছা, কোথা থেকে আসেন একটু জানি?
ধানমন্ডি থেকে ভাইয়া।
ধানমন্ডি থেকে। আচ্ছা, অবস্থা দেখেন, ধানমন্ডি থেকে চলে আসছে উনি। তো ধানমন্ডিতে আপনার ওখানে গরুর গোস্ত কেমন দামে বিক্রি হচ্ছে?
ওখানে গরুর মাংস মানে এই সাতশো সাড়ে সাতশো এরকম, কিন্তু এখানে আসলে আসা কোয়ালিটি ভালো, এই জন্য
এমনিতে এর আগে খলিল গোস্ত বিতান থেকে কখনো মাংস কিনে খাইছেন?
অনেকবার আসছি, রেগুলার আসি।
এই যে খুব সুন্দর হাসি দেখতে পাচ্ছি। হ্যাঁ, অবশেষে পেলেন।
কি আঙ্কেল? হ্যাঁ পাইলাম।
হ্যাঁ, কেমন লাগছে আসলে? যুদ্ধ জয় হলো এরকমটা মনে হচ্ছে।
ভালো ভালো।
কেমন সময় লাগলো পেতে?
Four hours, three three to four hours.
Four hours, three to four hours.
এটা যদি আরও সিস্টেমেটিক করতো, হ্যাঁ দুইটা লাইন করতো, আরও লোক বসাইতো, মানুষের কষ্ট কম হইতো। তারপরে আপনার আরও বিষয় আছে, বারোশো টাকা কেজি মাংস, ঠিক আছে, we are very emotional Bangali people, but আপনার উচিত ছিল আপনার স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা করা, শেডের ব্যবস্থা করা, এগুলো উচিত ছিল। আপনি টাকা নিচ্ছেন, সেবা দিচ্ছেন না, পুঁজিপতি হইতেছে কিন্তু পাবলিককে সেবা দিচ্ছেন না। আপনি থিঙ্ক করেন, আমি তো ব্যবসায়ী মানুষ, আমি যদি তিনটা লাইন করে দেই, আরও দুইটা তিনটা স্পট বসায় দেই, আমি যদি স্ট্যান্ড ফ্যান দেই, শেড দেই, হ্যাঁ ইয়াংদের জন্য ঠিক আছে, but we are senior people, আমাদের জন্য তো ওই এই জায়গাটা খুব প্রয়োজন। আমি হাই প্রেশারের পেশেন্ট, তাই না? তো ওই জায়গাটাতে তখন আমার জন্য ভালো হইতো, ওরকম সবাই আরামে নিত, আরও পঞ্চাশ টাকা বেশি নিত। আমরা তো আটশো টাকার মাংস বারোশো টাকা করে কিনতেছি, বাট পাবলিক সেবা পাচ্ছে না। মাংসটা সেবা না, ডেলিভারিটা প্রেজেন্টেশনটা সেবা।
হ্যাঁ হ্যাঁ ভাই, গোস্ত শেষ ভাই, কি অবস্থা, গোশ শেষ ভাই?
না শেষ না ভাই, একটু গরমে তো ওরা হয়রান হয়েছে গা, গোস পাবে যেহেতু আল্লাহর মতে গরু জবাই হয়েছে, আরো জবাই হইব, এটি সব আজকেই দিয়ে দেবো ভাই, যত কষ্টই হোক ভাই।
লোকজন তো দাঁড়া আছে এখন অনেক। ও তার মানে সবগুলোই আজকে হয়ে যাবে?
হ্যাঁ আজকেই দিয়ে দেবো ভাই।
ও আমরা তো আরো ভাবলাম যে এখনো দুইটা যেহেতু আছে তাহলে এগুলো মনে হয়।
না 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 না, সব জবাই হয়ে যাবো আল্লাহর মতে। দোয়া করেন যে সব আপনাদের সুন্দরভাবে দিতে পারি, আমাদের যত কষ্টই হোক যে আমরা আপনাদের সুন্দরভাবে দিতে পারি।
আপনি কি ধারণা করছিলেন যে আসলে পাঁচটা গরুই আজকে শেষ হবে? তিনটার তো ঘোষণা দিছিলেন যে তিনটা আজকে দিছিলেন, কিন্তু মানুষের যে চাপ
না তিনটা ঘোষণা দিয়েছিলাম, কিন্তু হ্যাঁ মানুষের যে ভালোবাসা সব আজকে আইসা পড়ছে, তো যেহেতু আজকে আইসা পড়ছে আজকে শেষ করে দেবো।
আজকে শেষ করে দিবেন। কিছু কিছু মানুষের মানে একটু অবজেকশন আছে, সেটা হলো যে মেনটেনেন্সের একটু ঝামেলা ছিল।
কি
সেটা হচ্ছে অনেকে বলতেছে ভাই এত গরম, একটু ফ্যানের ব্যবস্থা যদি ভাই করতো, এগারোশো পঞ্চাশ টাকা করে যেহেতু মাংস বিক্রি করতেছে, তো সেই ক্ষেত্রে তো একটু ফ্যান ট্যান হইলে ভালো হইতো। তো আসলে
ভাই, আসলে ওনারা আমাদের টাইম দিছে লগা দুই দিন, দুই দিনের ভিতরে জবাই করতে হবে। গরুটা আমরা আনতে গেছি, গরুগুলা যে ঝামেলা করছে আসলে যে মানে এত দ্রুতর ভিতরে যে করতে পারবো, যে আসলে তো টাইম আছে, আর কালকার দিন আছে, তো এখন আজকে জব করে বেচালাইব আর এরকম গরম পড়বে এটাও কিন্তু আমার ধারণা ছিল না। তো যাই হোক, আমি যদি এরকম কষ্ট দিয়ে থাকি আমার ক্ষমা দৃষ্টিতে দেখেন। আসলে আমি কষ্ট দিতে চাই না, এটা আল্লাহ তাআলার ইশারায় এই গরমটা পড়ছে।
না
আসলে আমি নিজেও দেখছি কেমন ঘামাইতেছি, প্রচণ্ড গরম, আমার স্টাফ সব হরানো হয়ে আছে, দেখেন না গরু ছিলার লোক নেই।
না প্রচন্ড গরম আজকে আসলে। হ্যাঁ মানে আমার কাছেও মনে হচ্ছে যে আসলে এটা মনে হয় যে আপনার এখানে প্রসেসিং হওয়ার কারণেই তাও এত মানে অল্প সময়ের মধ্যে হলো, কারণ আপনার তো প্রচুর অনেক লোক, জায়গাও মোটামুটি মাশাআল্লাহ বড় সড়ো আছে।
হ্যাঁ অনেক লোক, আর গরু তো দেখছেন আপনি।
দেখলাম যে পিছনে মানে নিচে এটার প্রসেসিং হলো, উপরে হচ্ছে আলাদা ছিল, তো যার কারণেই মনে হয় যে আরেকটু মানে সুযোগ সুবিধা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যারা এই গোস্ত নিতে আসছে অনেক দূর দূরান্ত থেকে, দেখলাম যে ভাই এক ভাই নরসিংদী থেকে আসছে, সেই তেমনি থেকে আসছে।
ভাই, এটা তো গরু ভাই, এটা তো দেখার মতন গরু ভাই। আসলে আমি বাচ্চা থাকা পর্যন্ত এই গরু দেখবো কিনা আল্লাহ ভালো জানেন। আর বিগত এই লাইনে আমি তিরিশ বছর এই গরু দেখিনি।
কি গোস্ত কিনতে আসছো?
জি।
কেমন সময় হলো?
চার পাঁচ ঘন্টা হয়ে গেছে।
চার পাঁচ ঘন্টা হয়ে গেছে।
জি।
আহারে, এত কষ্ট করতেছে যে মাথা গরম হয়ে গেছে। হ্যাঁ রোদে, তারপরেও নিতে হবে এই গোস্ত।
জি। জি, আব্বুর সাথে আসছি।
আব্বুর সাথে আসছে। কি কিনা হয়েছে, পাইছেন এখনো নাকি?
হ্যাঁ পাইছি।
পাইছেন? তো জানি অনুভূতিটা আসলে কেমন, এই যে এত সময় লাইন দিয়ে
আসলে আসলে এটা তো আমাদের দেশি গরু না, ব্রাহ্মা জাতের গরু, সেই জন্য এটা আগ্রহ করে নিতে নিতে আসছে এটা। হ্যাঁ, তো আসলে নেওয়ার পর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর গোস্তটা পাইছি, সবশেষে অবশেষে ভালো লাগতেছে আর কি, যে না পাইছি একটা গরুর মাংস, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকে।
পাওয়ার পরে আর সেই কষ্টটা।
না, পাওয়ার পর সেই কষ্টটা আর লাগতেছে না আর কি এখন আর।
নারী ক্রেতাদের জন্য যদি আলাদা একটা লাইনের ব্যবস্থা করা যেত তাহলে বোধহয় ভালো হতো। তো এখানে মনে হচ্ছে নারী ক্রেতাদের আলাদাই লাইন আছে, তো এখন ওনাদের সাথে কথা বলা যায় কিনা সেটা হলো একটা বিষয়। কেমন সময় হলো আসলেন মাংসের জন্য দাঁড়িয়ে আছেন?
আমি তো আধা ঘন্টা ধরে আসছি।
আধা ঘন্টা হয়েছে। মানে এর আগে যখন কম দামে মাংস বিক্রি করেছে উনি পাঁচশো পঁচানব্বই টাকায়, তখন কিন্তু এরকম দেখলাম আমরা বিশাল লাইন হয়ে গিয়েছিল। তো তখন আমরা বলেছিলাম যে আসলে নারী ক্রেতাদের জন্য যদি আলাদা একটা ব্যবস্থা করা যেত তাহলে অবশ্যই ভালো হতো, কারণ এত বড় লাইন মেনটেন করে নারীরাও দাঁড়িয়ে থাকবে, এটা আসলে কেমন?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তো এবার দেখলাম যে আলাদা লাইনের ব্যবস্থা করেছে, তো রেশিওটা কি দিচ্ছে এটা কি বলতে পারবেন যে কয়জন পুরুষের পরে?
হ্যাঁ, এটা
কারণ নারীদের লাইন তো একেবারেই ছোট।
একজন মেয়ে একজন ছেলে।
না তাহলে তো কেমনে হইলো? কারণ আপনারা দেখলাম যে চার পাঁচজন আছেন, পুরুষ মানুষ তো অনেক, আমার তো মনে হয় যে তিন চারজনের পরে একজন আপনাদের দেওয়া উচিত, তাহলে পুরুষদের লাইনটা একটু কমবে।
অনেক, হ্যাঁ।
এই যে আধা ঘন্টা হলো আপনি একেবারে কাছাকাছি চলে আসছেন, চার ঘন্টা দাঁড়ায় আছে পুরুষ মানুষরা।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন একটু জানি?
আমরা এই বটতলার তেরমনির থেকে আসছি।
ত্রিমোহনী।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে যে গোরান, তারপরে যে ত্রিমোহনী, সেইখান থেকে আসছেন।
গোরান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি পাংখারাড্ডি?
এটা পাঙ্খার আড্ডি।
সুস্থ আছেন তো নাকি?
ইনশাল্লাহ।
হ্যাঁ, বেশি না।
বেশি না, বেশি না,
আচ্ছা, এমনিতে যে অন্য অন্য সময় যে সাত মণ আট মণের গরু পরে সেগুলা কোপাইতে যেরকম, এটা কি সেরকম নাকি তার চেয়ে বেশি কষ্ট?
না, তার চেয়ে বেশি কষ্ট। অনেক বড় গরু না, অনেক বড় গরু, এটা তার চেয়ে বেশি না।
বেশি কষ্ট। আচ্ছা, মানুষও তো মোটামুটি একটু বেশি আছে।
দেখ, এই বড় না হলে কি কোটি টাকা দাম হয়?
আচ্ছা আচ্ছা
বাংলার কোটি টাকার গরু খলিল সাহেব খাওয়াইতেছে।
আচ্ছা, এই যে পাংখার হাড়, এটা কেমন ওজন হইতে পারে মনে হয়?
দুই কেজি।
দুই কেজি। ভাই কি মেপে মেপে দিচ্ছেন নাকি?
তিন কেজি। জি, আমি মাপতাছি।
আচ্ছা, ঠিক আছে তো মাপ?
হ্যাঁ, মাপ ঠিক আছে, মাপ মাপে কোনো ভুল নাই।
আচ্ছা, মাপ ঠিক আছে।
ছয় কেজি দুইশো গ্রাম।
ছয় কেজি দুশো গ্রাম এক পায়ের ওজন। ওরে বাপ রে বাপ। ভাই তো লাইনে আছেন মনে হয় নাকি?
জি,
আচ্ছা, কেমন সময় হলো আসছেন?
আধা ঘন্টা
আধা ঘন্টা হলো। কি মনে হয় আসলে পাওয়া যাবে একেবারে এখন, মানে বর্তমানে?
দেখি।
ও আপনি আসছেন লাইনে? ও ভাবলাম যে আপনি হয়তো পেছনে, পিছনে আরেকজন আছে, আরো আছে পিছনে।
পিছনে না, পিছনে আরো আছেন, আরো অনেক লোক তো নামাজে চলে গেছে, নামাজের সময়ও হয়েছে। দেখি যদি নামাজের সময়ের মধ্যে যদি হয় নিব, নাহলে বের হয়ে যাবো।
আচ্ছা, তা না হলে বের হয়ে যাবেন। পড়ছে তো আমার মনে হয় নামাজের পরে এখন বের পাওয়া যেতে পারে, নামাজটা তো পড়তে হবে।
পাওয়া যেতে পারে, বাট নামাজটা তো পড়তে হবে না,
হ্যাঁ, এটা তো মোটামুটি যেই পরিমাণে আছে তাতে যদি মানে একটু কম করে নেওয়া যায় কি, অনেকেই তো দশ কেজি করে চাচ্ছে, তো পাঁচ কেজির বেশি দিচ্ছে না, তো সেই অনুযায়ী যদি পাঁচ কেজি করেও যদি দেয় তাও আমার মনে হয় যে পাওয়া যাবে, হয়তো বা চান্স আছে।
জুম্মার দিন। হ্যাঁ হ্যাঁ, একটা চান্স আছে, আল্লাহ ভালো জানে।
কোথা থেকে আসছেন ভাই?
তালতলা, খিলগাঁও।
তালতলা। আচ্ছা, কাছাকাছি। কেমন সময় লাগতেছে ভাই?
সময় তো আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা হয়েছে আমি দাঁড়াইছি মোটামুটি, তো এখন মনে হয় আরো এক ঘন্টা লাগতে পারে, এক ঘন্টা লাগবে আরো, আরো এক ঘন্টা লাগবে।
আধা ঘন্টা হয়েছে। গোস্ত পেতে পেতে আরো মেলা সময় লাগবে মনে হচ্ছে, আরো ঘন্টা খানেক লাগবে। হ্যাঁ, কোথা থেকে আসছেন একটু জানি?
আমরা বাসা বাসাবোতে।
বাসাবো।
হ্যাঁ।
কাটার পরে গোস্ত কি দেখছেন?
হ্যাঁ দেখছি,
দেখছেন? এটা তো তিন নাম্বারটা চলতেছে, সবই তো ব্রাহ্মা ব্রিডের, বাট গোস্ত কি একই রকম দেখা যাচ্ছে কি?
হ্যাঁ
দেখা যাচ্ছে একই রকম।
হ্যাঁ একই রকম দেখা যাচ্ছে, একই রকম দেখা যাচ্ছে, একই রকম।
হ্যাঁ, তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে যে সেই ছাগল আসলে আর আসার মনে হয় না কোনো সুযোগ আছে।
না, ছাগল মনে হয় না আর আসার সুযোগ আছে।
তবে না হলেও সমস্যা নাই, গরুতেই মানুষ মোটামুটি যেই হিড়িক করছে আর যেরকম দেখলাম আমরা।
ওরে ভাই ভাই একটা জিনিস কি আসলে সত্য কথা বলতে যে এটা গরু ভাই, এটা দেহার মতন গরু, এটা নিঃসন্দেহে। তবে এত দাম না, গরু সুন্দর নিঃসন্দেহে, অনেক সুন্দর গরু। তো যাই হোক, জনগণ যে অল্প টাকায় গরু খাইতে পারতেছে, এটা আমি তৃপ্তি পাইছি।
আচ্ছা, আর আমার মন মানে আমার ভেতর থেকে একটা কথা, সেটা হলো যে আপনি যেটা বলছেন যে ভাই গরু ভাই দেখার মতো গরু, হ্যাঁ, তবে কোটি টাকা দাম না, সেটাই ভাই আমিও আসলে তাই বলতেছিলাম যে আমি বলি যে এটা কোটি টাকা দামও না, আর সত্য কথা বলতে এই ধরনের গরু এরকম মাংসের দোকানের সামনে রেখে বিক্রি করার গরুও কিন্তু আসলে না ভাই, যেটা যেভাবেই বলি না কেন, ঠিক না ভাই?
না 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 মনে করেন আপনি মনে করেন যদি আমি এই গরুটা, কথার কথা, যদি আমার কোনো খামারের মালিক মানে দুই হাজার টাকা কেজিও দিত, আমার ক্রেতা কিন্তু দুই হাজার টাকা কেজি খাইতো এই গরুটা খাইতো, কিন্তু এই গরুটা তো আসলে দুই হাজার টাকা কেজি আমার কেউ দিবে না, দিবে না।
তো এটাও আসলে একটা কষ্টের জায়গা ভাই সত্যি। খাই তো, হ্যাঁ খাই, হ্যাঁ
আমিও যদি এই গরুই, যেহেতু আমি নিলামে আনছি আপনারা জানেন, হ্যাঁ আমি চাইলে এই গরু দুই হাজার টাকা কেজি বেচতে পারতাম, এটা এইভাবেই নিত, কিন্তু আমি সেটা করি নাই। কিন্তু আমার যা খরচ পড়ছে উড়েই বিক্রি করতেছে, যেটা খরচ পড়ছে উড়েই বিক্রি করতেছে।
আচ্ছা,
যেহেতু এটা জনগণের ভাগ্যে পাওয়া, এটা আমার ভাগ্যে না, এটা জনগণের ভাগ্যে পাইছে। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ এই গরুটা যে আমার ক্রেতারে খাওয়াইতে পারতাম, তো এই যে গরুটা পাইছি, যদিও মনে করেন তেরো জন টেন্ডারে দিছে, তেরো জন, তো সবার সম্মুখে উন্মুক্ত ডাক হয়েছে, এটা কোনো লুকোচুরি ডাক না, এটা ডাইরেক্ট উন্মুক্ত, একদম উন্মুক্ত ডাক।
খুব খুশি হইতাম ভাই। নিলাম যেরকম হয় সাধারণত, হ্যাঁ
হ্যাঁ মানে ডাইরেক্ট যা যত দাম বাড়ায় নিতে পারে। তা আমি বাড়ায় আনছি, সবার সম্মুখে ডাক হয়েছে, তা আল্লাহর রহমতে আমি পাইছি পাঁচটাই। পাঁচটা বলতে কি আমি তিনটা, আমার এক বড় ভাই বলেন আর বন্ধু বলেন, উনি পাইছে দুইটা। পরে উনি বললো যে এই দুইটাও আপনি নিয়ে যান, যেহেতু আমার ক্যাপাসিটি কম, আপনার লোকজন বেশি আছে আর আপনার কাস্টমারও বেশি আছে, আপনি ওখানেই সেল করে দেন।
আচ্ছা আচ্ছা
পরে আলা একটা হিসাব করে, পরে আমি কিছু হিসাব করে কোনো কাহিনী নেই, আমি এখানে লাভ লস নেই, বেচালাম বেচালাম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, অনেক কষ্ট করলেন এই দুই তিন যাবত, আমরা তো দেখলাম, তো আর কষ্ট দিতে চাই না।
যত বেচে।
ঠিক আছে, অনেক ভালো লাগলো আমাদেরও আসলে।
যে আরো দুইটা আছে থাকেন,
আর আর দুইটা না আসি অবশ্যই আপডেট তো দেওয়ার চেষ্টা করব, তবে শেষ মুহূর্তে এটাই বলতে চাই, হ্যাঁ তবে শেষ মুহূর্তে এটাই বলতে চাই, সেটা হলো যে ভাইয়ের কথার সাথে তাল মিলিয়ে কোটি টাকায়ও আমরা আসলে এই গরুর গোস্ত খেতে চাই না, আর এই রকম মাংসের দোকানে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকেও আসলে এই গরুর গোস্ত খেতে চাই না। যেটা আসলে এই গরুটার মর্যাদা হওয়া উচিত, ন্যায্য দাম হওয়া উচিত, সেই দামেই আমরা কিন্তু খেতে চাই। এই ব্রাহ্মা গরুর গোস্ত খাওয়ার মতো মানুষ বা এর গোস্ত খাওয়ার আগ্রহ আমাদের দেশের মানুষের কিন্তু আছে এবং এর চাহিদা আসলেই আছে, তবে সেটা যেন ন্যায্য দামে হয়, সেটাই।
আছে অবশ্যই আছে, ন্যায্য দামে হয়।
বিদায় নিচ্ছি খলিল গোস্ত বিতান থেকে আজকের মতো। আসসালামু আলাইকুম।